একটা তেতো কথা শুনবেন, আমাদের দেশে সেকুলার হওয়া মানে সবসময় হিন্দু বিরোধী হওয়া। কেন বলছি কথা? দেখুন, দেশে সব ধর্মের মানুষ যদি শান্তিপূর্ণভাবে বসবাস করতেই পারত, তাহলে উনিশশো সাতচল্লিশ সালে দেশটা ধর্মের ভিত্তিতে ভাগ হলো কেন? আর যদি দেশটা ধর্মের ভিত্তিতে ভাগ হলো, তাহলে একটা দেশ মুসলিম দেশ হলো আর আরেকটা দেশ সেকুলার দেশ হলো কেন? দেখুন, সংবিধানকে আমি সম্মান করি, কিন্তু যদি এই দেশে সংবিধান সমানভাবে প্রযোজ্য হয় এবং দেশটি সংবিধান অনুযায়ী চলে, তাহলে এই দেশে পার্সোনাল ল বোর্ড থাকার প্রয়োজনীয়তা কি? এক এক ধর্মের মানুষের জন্য এক এক রকমের আইনটা কেন থাকবে? যারা নিজেদেরকে সবসময় সেকুলার বলে পরিচয় দেয়, এক দেশ এক আইন এর কথা শুনলে তারা কেন সবসময় রে রে করে তেরে আসে, ব্যাপারটা বুঝুন। তার মানে বুঝলেন, সেকুলার মানে হলো হিন্দু বিরোধী, সেকুলার মানে হলো তোষণ। দেশ যদি সেকুলারই হবে, তাহলে বলুন তো এই দেশে মাইনরিটি কমিশনের প্রয়োজনীয়তাটা কি? মানে মুখে বলবে সব সমান, কিন্তু আসলে করা হবে তোষণ। সেকুলার হওয়া মানে সব ধর্ম সব বর্ণের জন্য নিয়ম তো সমানই হওয়ার কথা, তাই নয় কি? কিন্তু আমাদের দেশে কেবলমাত্র মন্দিরের ওপরে কেন ট্যাক্স বসে বলতে পারেন? অন্য ধর্মের ধর্মীয় উপাসনাগুলোর ওপরে কই কখনো তো ট্যাক্স বসতে দেখি না। তার মানে সেকুলার হতে হলে হিন্দু মন্দিরকে ট্যাক্স দিতে হবে, কিন্তু অন্যদেরকে দিতে হবে না। বাহ, ভাবুন ভাবুন, ভাবাটা প্র্যাকটিস করুন। সেকুলার হওয়ার নামে আমার দেশটা হিন্দু বিরোধী হয়ে যাচ্ছে। যদি একমত হন, ভিডিওটাকে লাইক করুন আর কমেন্ট বক্সে অবশ্যই অবশ্যই সাপোর্ট করুন।